কঠিন এবং তরল বর্জ্য ব্যবস্থাপনার উপর একদিনের এক বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হল শনিবার। Urban development department এবং পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়। রাজধানীর একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন সচিব অভিষেক সিং, রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার সহ অন্যান্য আধিকারিকেরা। কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে গ্রামীণ স্বচ্ছতা রক্ষায় রাজ্য সরকারের গৃহীত উদ্যোগগুলির কথা তুলে ধরেন মুখ্য সচিব জে কে সিনহা। তিনি জানান, রাজ্যের গ্রামীণ স্বচ্ছতা রক্ষার উদ্যোগগুলিকে স্বাগত জানিয়েছেন national green tribunal. তিনি আরও জানান, শহর এবং গ্রামীণ এলাকায় স্বচ্ছতা রক্ষায় গুরুত্ব সহকারে কাজ করে চলেছে রাজ্য সরকার। এর জন্য সংশ্লিষ্ট সকল আধিকারিকদের অভিনন্দন জানান মুখ্য সচিব জে কে সিনহা।
जुर्माना लगाया था और त्रिपुरा ही एक ऐसा राज्य था कि हम लोगों ने urban sanitation, solid waste management और जो liquid waste management में है, दोनों में अच्छा काम देख करके इन्होंने कोई भी जुर्माना नहीं लगाया। और यही नहीं, उन्होंने त्रिपुरा के काम को अप्रिशिएट किया था, इसकी प्रशंसा की थी। हम लोगों का यह मैंडेट नहीं था कि हम लोग ग्रामीण स्वच्छता के क्षेत्र में क्या कर रहे हैं, हम एनजीटी को बताएं, लेकिन हम लोगों ने अलग से एक पैराग्राफ अपने रिपोर्ट में रूरल सैनिटेशन के बारे में भी लिखा था।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।